বিয়ের আগে এক যুবতীর গুণের প্রশংসা শুনে এক যুবক তার প্রতি মুগ্ধ হয়ে তাকে বিয়ে করল। স্ত্রীকে বাসর ঘরেই তিনি প্রথম দেখলেন। স্ত্রী ঘোমটা খুলে স্বামীর মনোবেদনায় বিষণ্ণ হয়ে দেখেন পরম কাঙ্ক্ষিত স্ত্রী তার মনের মতো রূপসী নয়। তাই তিনি সেই কক্ষ ত্যাগ করলেন। অপেক্ষা করতে করতে স্ত্রী সে নিজের স্বামীর কাছে যায়। প্রিয় স্বামী, আপনি কি আমাকে অপছন্দ করছেন? স্বামী কোনো জবাব দিল না। নীরবতার মাঝে স্ত্রী তার জবাব পেয়ে গেল। তবুও তিনি তার স্বামীকে বুঝিয়ে বলেন, আপনি যে অপছন্দ করছেন তাতেই হয়তো আপনার কল্যাণ নিহিত আছে। বাহিরে এইভাবে না থেকে ভেতরে আসেন। লোকটি তখন ভেতরে যায় এবং রাত যাপন করেন। কিন্তু দিনের বেলায় সে স্ত্রীর মুখের দিকে তাকিয়ে তার আবার মন খারাপ হয়ে গেল। মনের দুঃখে তিনি এবার বাড়ি ছেড়ে চলে গেলেন। বাসর রাতে তার স্ত্রী গর্ভধারণ করেছেন, এই খবরটি তিনি জানতেও পারতেন না। ভিনদেশে একে একে 20টি বছর কাটিয়ে দেয়। কতদিনই আর এভাবে থাকা যায়, একটা সময় গিয়ে নারীর টান অনুভব করেন। 20টা বছর পর তিনি নিজের শহরে ফিরলেন। ফেরার পর নামাজের সময় হয়ে গেল। নিজ বাড়ির কাছে মসজিদে ঢুকলেন। ঢুকেই দেখেন এক সুদর্শন যুবক পবিত্র কুরআনের স্পর্শে দরুদ পাঠ করছেন, আর বিশাল মসজিদে ভরা মানুষ তার পড়া হৃদয়ে গেঁথে নিচ্ছে। তার হৃদয়গ্রাহী পাঠ শুনে লোকটার অন্তর গলে যায়। তিনি অন্যদের কাছে মুসাফিরের নাম জানতে চাইলেন। লোকেরা তাকে বললেন তিনি হলেন ইমাম মালেক। তিনি আবারও জানতে চাইলেন ইনি কার ছেলে। লোকেরা তাকে আবারও জবাব দিলেন এই এলাকার আমির বিন আনাস নামের এক ব্যক্তির ছেলে তিনি। 20 বছর আগে বাড়ি থেকে চলে গেছেন, আর ফিরে আসেননি। লোকটার কলিজায় কাঁপন ধরে গেল। তিনি যে আমির বিন আনাস। আবেগে আপ্লুত হয়ে আমির সাথে সাথে ইমামের কাছে গিয়ে বললেন, বাবা, আপনার বাড়িতে কে কে আছেন? তখন মালেক জানালেন তার বাড়িতে তিনি এবং তার মা থাকেন, আর কেউ থাকে না। আমির তখন মালেককে বললেন, আপনি আপনার বাড়িতে আমাকে নিয়ে যাবেন? আমি আপনার মায়ের অনুমতি ছাড়া আপনাদের ঘরে প্রবেশ করব না। আমি আপনার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে থাকব। আপনি গিয়ে আপনার মাকে বলবেন দরজায় একজন লোক দাঁড়িয়ে আছে, তিনি আমাকে বলেছিলেন আপনি যা অপছন্দ করছেন তাতেই আপনার কল্যাণ নিহিত আছে। তার কথা মতো ইমাম মালেক আমিরকে সাথে নিয়ে গেলেন। গিয়ে আমির যা যা বললেন তিনি তার মাকে তাই তাই বললেন। মালেকের মা বললেন, হে মালেক, দৌড়ে যাও, সম্মানের সাথে তাকে ভেতরে প্রবেশ করাও, তিনিই তোমার বাবা। একটা আবেগময় পরিস্থিতি তৈরি হলো। ছেলেকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন বাবা। একদিকে দীর্ঘদিন পর নিজের স্বামীকে দেখতে পেয়ে সেই মহীয়সী চোখেও কান্না আসে। জীবনের প্রথমবার বাবার স্পর্শ পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন ইমাম মালেক। সবার চোখের পানির ধারা ধুয়ে মুছে দীর্ঘদিনের কষ্ট হতাশার চিহ্ন হলো। হে যুবক, রূপবতী নারী নয়, গুণবতী নারীর মাধ্যমে পৃথিবী আলোকিত হয়। রূপ লাবণ্যের পিছে না ছুটে গুণের পিছে ছুটো। আল্লাহ পাকই জানে কিসে তোমার মঙ্গল নিহিত আছে। এটা একটা ইসলামিক ঘটনা, আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই গল্পটা কিন্তু খুবই শিক্ষণীয়, আশা করি আপনারা বুঝতে পারছেন।